আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফেসবুক পেজের বন্ধুরা, আপনারা যে যেখান থেকে BIPLOB JALALI পেজটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি শান্তিগঞ্জ উপজেলা জয়কলস ইউনিয়নের নোয়াখালী বাজারে। আমাদের সম্মুখে আজকের অতিথি হিসাবে উপস্থিত আছেন শান্তিগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব রুকনুজ্জামান রুকন, বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের উপজেলা কোষাধ্যক্ষ। এছাড়াও শান্তিগঞ্জ উপজেলার জয়কলস ইউনিয়নের নোয়াখালী বাজারের ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি। এছাড়াও আরও অন্যান্য দায়িত্বে আছেন। আজকে আমরা ওনার সাথে সাক্ষাতে উপজেলা নির্বাচনী সম্পর্কে সাক্ষাৎ নিতে আসছি। এ পর্যায়ে প্রাথমিক অবস্থায় ওনার পরিচিতিটা আমরা নেব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ BIPLOB JALALI চ্যানেলকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো রুকনুজ্জামান রুকন, আজকে আপনাদের সম্মুখে আমরা এসেছি, আপনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে নির্বাচন করতে যাচ্ছেন। এ পর্যায়ে আপনার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে মাঠ পর্যায়ে আপনি কাজ করতেছেন, মাঠ পর্যায়ে আপনার একটা সাড়া পড়েছে, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় আপনি মিটিং মিছিল করতেছেন বা প্রচারণা চালাচ্ছেন। আপনি যে পর্যায়ে এখন মাঠ পর্যায়ে কাজ করতেছেন, আপনার সেই ব্যাপারে মাঠে কোন অবস্থানে আছেন বা কি পর্যায়ে একটু আমাদের যদি বলেন।
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আমি দীর্ঘদিন এই বাজারের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমি একজন ব্যবসায়ী মানুষ, সাথে সাথে রাজনীতির সাথে জড়িত আছে। আমি উপজেলা ছাত্রলীগের প্রতিষ্ঠা ছাত্রলীগের সহসভাপতির দায়িত্ব পালন করছি। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছি। বর্তমানে আমি এই বাজারের, যে বাজারে আছেন আপনারা, এই বাজারে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি সিলেকশনের মাধ্যমে একবার, আর দুইবার আমি করেছি ইলেকশনের মাধ্যমে। পরবর্তীতে আমি ইলেকশনের মাধ্যমে সভাপতির দায়িত্ব বর্তমানে পালন করছি। আমি এই নির্বাচনে আসার মূল উদ্দেশ্য, আমি উপজেলা আওয়ামী লীগে, উপজেলা শান্তিগঞ্জ উপজেলা রাইস মিল মালিক সমিতির সাধারণ সম্পাদক ছিলাম দুইবারের, বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি এবং বিভিন্ন সামাজিক সংগঠন, মাদ্রাসা, মসজিদ সংগঠনের সাথে জড়িত আছি। বিভিন্ন লোকজন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এবং সাধারণ মানুষ সহ সবাই আমাকে বলে যে আপনি একটা নির্বাচনে আসেন, আপনাকে নিয়ে আমরা কাজ করতে চাই, আপনি আমাদের তাদের এই ব্যাপক সাড়ার মাধ্যমে আমার কিন্তু নির্বাচনে আসা, জনগণের সেবা করা মূল উদ্দেশ্য, জনগণের তো সেবা করা মূল উদ্দেশ্য, এটাই আমার উদ্দেশ্য। এবং আপনি যে প্রশ্নটা করেছেন, মাঠে মাঠে ঘাটে আমি যেখানে যাচ্ছি, আমাদের এই ৮টা ইউনিয়ন নিয়ে এই উপজেলা পরিষদ গঠিত, মোটামুটি প্রায় ১৬২টা গ্রাম আছে এই উপজেলা পরিষদে। এই ১৬২টা গ্রামের প্রতিটি অঞ্চলেই প্রত্যেক ঘাটে, মাঠে ঘাটে এমন কোনো জায়গা নেই যে আমি যাইনি, আমার যাওয়া পড়েছে। এবং মানুষের কাছ থেকে, সাধারণ মানুষ সহ সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সবার কাছ থেকে আমি যে সাড়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী, আমি ইনশাল্লাহ আমি কামিয়াবি হব।
হ্যাঁ, আর এ পর্যায়ে আপনি এই নোয়াখালী বাজারের যে দায়িত্বে আছেন, এই দায়িত্ব থাকা অবস্থায় বাজারের উন্নয়নমূলক কাজে কি পরিমাণ আপনার সহযোগিতা পড়েছে সে ব্যাপারে যদি একটু বলেন।
আসলে উন্নয়নের কথা বলতে গেলে তো অনেক কিছু বলা যায়। আমি দীর্ঘদিন এই বাজারের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি। ইতিমধ্যে আমাদের যে সাংসদ আছেন, সাবেক পরিকল্পনামন্ত্রী মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে কিছুদিন আগে উনি ইঞ্জিনিয়াররা এসেছিল বাজারে, এসে রাস্তাঘাটের মাপ নিয়েছে এবং বাজারে একটি মাছের শেড হবে, মাছ বাজারের জন্য, একটি সবজি বাজারের জন্য শেড হবে, একটি কসাইখানার জন্য একটা শেড হবে এবং আরও বিভিন্ন কিছু উন্নয়নমূলক কাজের জন্য একটা তারা চক তৈরি করেছে, একটা প্রজেক্ট তৈরি করেছে। আশা করি এটা খুব শীঘ্রই সেই কাজের শুরু হবে ইনশাল্লাহ। এবং আরও যেগুলো হয়েছে, অনেক বাজারে কিন্তু একটা টিউবওয়েল ছিল না, প্রথম একটা টিউবওয়েল ছিল, এখন বাজারে 4-5টা টিউবওয়েল আছে, 4-5টা টিউবওয়েল আছে, একটি দুইটি করে একটি বাথরুমও আছে। ইতিমধ্যে গত বছর সেটা কাজ সম্পন্ন হয়েছে। তারপরে বাজারের কিছুদিন আগে একটা যাত্রী ছাউনি এসেছিল বাজারের জন্য, কিন্তু আমরা জায়গা সংকুলান না করার জন্য সেটা অন্যত্র চলে যায়। আমরা যাত্রী ছাউনির কাজটা নোয়াখালী বাজারে করতে পারি নাই, সেটা কিন্তু আমাদের বাজারের জন্যই বরাদ্দ ছিল, জেলা পরিষদ থেকে এসেছিল। যেমন আমাদের বাজারে কোনো ব্যাংক ছিল না, আমরা মাননীয় উনি তখন অর্থ পরিকল্পনা প্রতিমন্ত্রী ছিলেন, তখন ওনার কাছ থেকে আমরা একটা দরখাস্ত নিয়েছিলাম, তখন তিনি আমাদের বাজারে একটা কৃষি ব্যাংক স্থাপন করেছেন। এমন অনেক কিছু আছে, অনেক কিছু বলা যাবে আমাদের বাজারের উন্নয়নমূলক কাজের।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আপনি বাজারের উন্নয়নমূলক খাতে কথা বলেছেন। এখন আপনার এই উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে যে আপনি মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন, এর মধ্যে একটা গ্রুপ নির্বাচনে আসবে না বলে তারা যে জামাত বিএনপি নির্বাচন করবে না বলে একটা তারা ঘোষণা দিয়েছে, সে ব্যাপারে নির্বাচনে আপনার ভোটারদের নিয়ে আপনার কি কি ধরনের মন্তব্য আছে একটু বলুন।
আসলে এটা তো স্থানীয় নির্বাচন, এটা আমি মনে করি স্থানীয় নির্বাচন যেহেতু আসলে এখানে ভোটারের উপস্থিতি ব্যাপক আছে। আমি মনে করি, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি, দল মত নির্বিশেষে সবাই আমাকে ভোট দিবে, সবাই, আমি সবার কাছে যাচ্ছি, দল মত নির্বিশেষে কিন্তু সবার কাছে আমি যাচ্ছি, সবার ব্যাপক সাড়া পাচ্ছি। আশা করি সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে।
হ্যাঁ, ধন্যবাদ। আরেকটা বিষয়, আপনি যে গেল উপজেলা নির্বাচনে নির্বাচিত প্রার্থীরা নির্বাচিত হয়েছেন, উপজেলা চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান, ওনাদের উন্নয়ন সম্পর্কে আপনি যদি একটু বলতেন যে এই ৫ বছরে উপজেলায় কি পরিমাণ উন্নয়নের সাড়া পেয়েছেন আপনার জানা মতো?
উপজেলা তো ব্যাপক উন্নয়ন হয়েছে আমাদের, এক কথায় বলতে গেলে, কারণ আমাদের যিনি মন্ত্রী ছিলেন মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয়, যেমন আমাদের এখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, উন্নয়নের কথা বলতে শুধু উপজেলা নয়, সার্বিক দিক নিয়ে আমি আলোচনা করছি। একটা বিশ্ববিদ্যালয় হবে, একটা বিটাকের কাজ হচ্ছে, তারপরে একটা টেক্সটাইল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে আমাদের কাছেই।
হ্যাঁ,
আমাদের এই নোয়াখালী জামলাবাজে একটা বিশাল একটা ব্রিজ হয়েছে, যেটা আমাদের শত বছরের আশা আকাঙ্ক্ষার ফল। পাথারিয়া বাজারে একটা ব্রিজ হয়েছে, খাটুরি একটা ব্রিজ হচ্ছে, আমাদের এই রোডে বগলাখাড়া গ্রামে একটা ব্রিজ হচ্ছে, দুর্গাপুরে একটা ব্রিজ হচ্ছে।
পাথারিয়া বাজারে। হ্যাঁ,
এগুলো আমাদের চোখের সামনে অনেক উন্নয়ন আমার দৃশ্যমান, সেটা বলে শেষ করা যাবে না এই উন্নয়নের কথা বলতে গেলে।
এখন আপনি যেহেতু ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, আপনি যদি নির্বাচিত হন তো আপনি কোন ধরনের উন্নয়নমূলক কাজে সাড়া দিবেন বা কাজ করবেন সে ব্যাপারে যদি একটু বলেন।
প্রথমে আমি আসলে প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি রাস্তাঘাটের অবস্থা বেশ একটা ভালো না। প্রথমে আমি রাস্তাঘাটের দিক দিয়ে আমার একটা ইচ্ছা, আমি রাস্তাঘাটের উন্নয়নের জন্য বেশি আমি কাজ করব। রাস্তার যে অবস্থা, যেটু যে কোনো একটা গ্রামের মূল উদ্দেশ্য, ওই উন্নয়নের মূল হলো গিয়া রাস্তাঘাট, বিদ্যুৎ মোটামুটি প্রত্যেকটা গ্রামে পৌঁছে গেছে। এখন রাস্তাঘাট যদি হয়ে যায়, আমার মনে হয় না যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয় তাহলে ভালো হবে।
আপনি যেহেতু মাঠ চষে বেড়াচ্ছেন, সে ব্যাপারে স্কুলবিহীন কোনো গ্রাম আপনার চোখে পড়েছে কিনা বা স্কুলের আরও শিক্ষা প্রতিষ্ঠানের আরও প্রয়োজন আছে কিনা সেটা আপনি কি মনে
আসলে স্কুল মনে হয় 97টা স্কুল আছে আমাদের, যেহেতু আমি বলেছি 162টা গ্রাম, আমাদের উপজেলায় 97টি স্কুল আছে। তো অবশ্যই স্কুলবিহীন গ্রামও এখন আছে, অবশ্যই আরও স্কুলের প্রয়োজন। ইনশাল্লাহ চেষ্টা করবো যদি আল্লাহ আমাকে কামিয়াবি করে।
করেন? এ ব্যাপারে স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্য এবং পরিবেশ নিয়ে অনেক আমাদের গ্রাম অঞ্চলে স্বাস্থ্য পরিবেশের যে স্যানিটেশন বা ল্যাট্রিন এগুলা ব্যাপারে একটু বলেন।
আসলে মাননীয় মন্ত্রী মহোদয় ইতিমধ্যে একটা কাজ করেছেন, আমাদের উপজেলায় 4000 ল্যাট্রিন এবং টিউবওয়েলের জন্য কাজ করে গেছেন। মোটামুটি যারা গরিব দুস্থ অসহায় তারা টিউবওয়েল পেয়েছে, প্রতি 5 ঘরে মিললে একটা টিউবওয়েল পাইছে, প্রতি 2 ঘরে মিললে একটা ল্যাট্রিন পাইছে। মোটামুটি এটা অনেক ভালো হয়েছে। আরও কিছু বাকি, আরও কিছু দরকার, যেটা আমি নিজের চোখে দেখেছি, আরও কিছু প্রয়োজন আছে, যেটা ইনশাল্লাহ আগামীতে হবে ইনশাল্লাহ, আশা করি।
এখন আপনার যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আপনার নির্বাচনী মাঠে প্রতিপক্ষ হিসাবে আপনাকে কতজন প্রচারণায় আছে বলে মনে করেন?
আসলে প্রচারণা তো আছে তো অনেকেই, অনেকে মাঠে সশরীরে পাচ্ছি, অনেকে পোস্টারিংয়ে লিফলেটে পাচ্ছি, অনেকে ফেসবুকে পাচ্ছি, আছে মোটামুটি 4-5 জন আছে ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতায়।
আপনার প্রচার প্রসারে আপনার প্রতিপক্ষ হিসাবে কম্পিটিশন করার মতো কাকে মনে করছেন?
আসলে এটা মনে করা যাবে যখন এই তফসিল দিয়েছে গতকালকে, তফসিলের পরে 9 মের মধ্যে এই নমিনেশন দাখিলের লাস্ট ডেট, প্রত্যাহারের পরে বোঝা যাবে কার কার সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে।
ধন্যবাদ রুকনুজ্জামান রুকন ভাই। আপনাকে আরও কয়েকটা বিষয় বলতে চাই। আমরা আপনাকে প্রায়ই দেখতে পাই বিভিন্ন মাঠে ময়দানে কাজ করছেন, প্রচার প্রসার করছেন। হিসাবে রাজনৈতিক ব্যাপারে আপনি বর্তমানে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্বে আছেন। রাজনৈতিকভাবে আপনার নির্বাচনী বিষয়ে কতটুকু সহায়তা অনুভব করছেন নিজেকে?
আসলে রাজনৈতিকভাবে আমি মনে করি দলমত নির্বিশেষে সবাই আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে। আমি সবার কাছে যাচ্ছি, সবার পাশে যাচ্ছি, সবাই আমাকে আশাবাদী করছে। আমি সেটা রাজনৈতিকভাবে বলতে গেলে আমি বলি এখানে আমি সবার কাছেই যাচ্ছি, এটাই আমার পাওয়া কি, আমি সবার সহযোগিতা এবং ভালোবাসা পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আর ইদানিং আপনি হয়তো একটা বিষয় যে আমাদের, আপনারা তো জয়কলস ইউনিয়নে পড়ছে, যে জয়কলস ইউনিয়নে আপনি পাশের পরে আপনার ইউনিয়নের মধ্যে কোন কাজটা আপনি সর্বপ্রথম আপনি হাতে নেবেন?
এটা তো আসলে একটা কঠিন প্রশ্ন। আসলে আল্লাহর হুকুম যদি হয় আগে বসি, তারপর চিন্তা করবো, এখনো চিন্তা করি নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, এতক্ষণ আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দিচ্ছেন। সব মিলে প্রিয় দর্শক, আপনারা হয়তো শুনতে পেয়েছেন বা দেখতে পেয়েছেন, উনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং প্রচার প্রসারের দিকেও অনেকটা এগিয়ে আছেন বলে উনি আশা করছেন এবং খুব কঠোরভাবে উনি কম্পিটিশন করবেন সেটাও আশা রাখছেন। আর পাশ করার পর উনি উন্নয়নমূলক কাজ কী পরিমাণ করবেন সেটা বিষয়ে উনি মতামত ব্যক্ত করেছেন। সব মিলিয়ে উনি আপনার দর্শকদের উদ্দেশ্যে, মানে ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, প্রিয় শান্তিগঞ্জ উপজেলাবাসী, আসলে প্রতি 5 বছর পর পর ইলেকশন আসে। উপজেলা পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের অত্যন্ত মূল্যবান ভোট, যেটা আমি প্রত্যেক মিটিংয়ে বলে থাকি, আপনাদের মত প্রকাশের সময় এখন আপনাদের অত্যন্ত মূল্যবান ভোটের মাধ্যমে নির্বাচিত হবে একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রথমে আপনাদেরকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা।
আমি রুকনুজ্জামান রুকন, আমার বাড়ি বগলাপাড়া, আমার বাবার নাম মরহুম রইস মিয়া। আমি এই নোয়াখালী বাজারের বর্তমান সভাপতি, শান্তিগঞ্জ উপজেলা রাইস মিল মালিক সমিতির সভাপতি। আমি সাথে সাথে উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছি এবং আমি বিভিন্ন সামাজিক সংগঠন, আমি নোয়াখালী হাফিজিয়া আমিনিয়া মাদ্রাসার কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছি। আমি নোয়াখালী বাজার কেন্দ্রীয় মসজিদের দুইবারের কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেছি। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের অতি মহামূল্যবান ভোটটা যাচাই বাছাই করে আপনাদের এই মূল্যবান ভোটটুকু দিবেন। আমি আশা করি আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আপনাদের সেই মহামূল্যবান ভোটটুকু আমার 9 মে এর মধ্যে এই নমিনেশন হবে, 20 মে সম্ভবত প্রার্থী
নমিনেশনের ফাইনাল প্রতীক আসবে।
প্রতীক আসবে। আমার যে প্রতীকই আসুক না কেন, সেই প্রতীকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার জন্য শান্তিগঞ্জ উপজেলাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, ধন্যবাদ।